নমস্কার দর্শক বন্ধুরা, Lipi's Kitchen আপনাদের স্বাগত জানাই। আজ হাজির হয়েছি সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি একেবারে অনুষ্ঠান বাড়ির স্টাইলে ভেজ ডালের রেসিপি নিয়ে। একই সঙ্গে বলে দেব প্রেসার কুকার ছাড়াও কিভাবে আপনারা খুব চটজলদি মুগ ডাল সেদ্ধ করে নিতে পারেন। আশা করছি আমার আজকের এই রেসিপি আপনাদের ভীষণ ভালো লাগবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখানে আমি সোনা মুগের ডাল নিয়ে নিয়েছি, আর নিয়েছি কড়াইশুঁটি, একটি মাঝারি সাইজের টমেটো কেটে নিয়েছি, নিয়েছি দুটো চেরা কাঁচা লঙ্কা, এছাড়াও নিয়েছি কাজু কিশমিশ, আর নিয়েছি ফুলকপি, বিন আর গাজরকে ছোট ছোট ডুমো করে কেটে। একটি কড়াই গরম করে এখানে আমি সোনা মুগের ডাল নিয়ে নিলাম, মেজারিং কাপ দিয়ে মেপে 2/3 কাপ। আপনারা নিজেদের প্রয়োজন অনুযায়ী যতটা খুশি ডাল নিয়ে নিতে পারবেন। এবার মিডিয়াম ফ্লেমে ডালকে শুকনো কড়াইতে ভাজা করব বা ড্রাই রোস্ট করব, যতক্ষণ না ডালে একটা সুন্দর হালকা রং ধরে যাচ্ছে বা ডাল ভাজা হয়ে সুন্দর গন্ধ বের হচ্ছে। মোটামুটি 5 থেকে 6 মিনিট ডালকে ভাজা করে নেওয়ার পর এরপর এখানে আমি ডালটাকে বারবার জল পাল্টে ধুয়ে নেব। ডালকে সুন্দর জল পাল্টে ধুয়ে নেওয়ার পর ডালে পরিমাণ মতো জল দিয়ে ঢাকা দিয়ে সেদ্ধ করতে হবে। ডাল ধুয়ে নিয়েছি, এবার পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। ডালে কিন্তু খুব বেশি জল দিয়ে সেদ্ধ করা যাবে না, খুব বেশি জলে সেদ্ধ করলে ডাল সেদ্ধ হতে দেরি হয়। পরিমাণ মতো অল্প জলে ডালকে সেদ্ধ করে নিচ্ছি ঢাকা দিয়ে। মোটামুটি মিনিট 6-7 এভাবে ঢাকা দিয়ে সেদ্ধ করার পর আরও 5 মিনিট ফ্লেম অফ করে ঢাকা দেওয়া অবস্থায় রেখে দিয়েছিলাম। আর তাতে করে দেখুন ডাল আমাদের সুন্দর সেদ্ধ হয়ে গেছে। ডালকে কিন্তু এমনভাবে সেদ্ধ করতে হবে যাতে করে ডাল সেদ্ধ হয় অথচ একটা দানা দানা ভাব যেন ডালের মধ্যে থাকে। এবার আমি পরিমাণ মতো গরম জল মিশিয়ে ডালকে পাতলা করে নিয়েছি। এবার কড়াইতে আমি নিয়েছি 1 চামচ তেল আর নিয়ে নিচ্ছি 1 চামচ ঘি। এর মধ্যে আমি অল্প একটু কাজু বাদাম দিয়ে ভেজে নেব। তবে ঘরোয়াভাবে বানালে কাজু কিশমিশ না দিয়েও কিন্তু ডালটা আপনারা এমনিতেও বানিয়ে ফেলতে পারবেন। আমি যেহেতু অনুষ্ঠান বাড়ির স্টাইলে বানাচ্ছি তাই একটু কাজু কিশমিশ দিয়ে দিলাম। কাজুতে হালকা রং ধরলে অল্প কিশমিশও দিয়েছি। এবার কাজু কিশমিশে একটা সুন্দর রং ধরে গেলে বা ভাজা হয়ে গেলে কাজু কিশমিশ তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যে আমি আরও 1 চামচ তেল মিশিয়ে দিয়েছি আর তারপর এখানে যোগ করে দিচ্ছি কেটে রাখা বিনস। বিনস দেওয়ার পর এবার মিনিট খানেক এভাবে নাড়াচাড়া করে নেব।
আর তারপর 1-2 মিনিট পর এখানে যোগ করে দিচ্ছি কেটে রাখা গাজর। বিনস আর গাজর যেহেতু একটু শক্ত সবজি, সেদ্ধ হতে একটু বেশি সময় লাগে, তাই এ দুটোই প্রথমে দিলাম। এগুলো 3-4 মিনিট ভেজে নেওয়ার পর তারপর যোগ করে দিয়েছি ফুলকপি। ফুলকপি দেওয়ার পর এখানে সবজির পরিমাণ মতো লবণও যোগ করে দিয়েছি। এবার লবণ দেওয়ার পর ভালো ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পর ঢাকা দিয়ে 3-4 মিনিট রান্না করে নিয়েছি। আবার ঢাকা খুলে নাড়াচাড়া করে দিচ্ছি। সবজিগুলো মোটামুটি বেশ কিছুটা ভাজা ভাজা হয়ে এসেছে। এই পর্যায়ে যোগ করে দিলাম কড়াইশুঁটি। ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আবারও 3-4 মিনিট ঢাকা দিয়ে রান্না করে নেব, যাতে করে সবজিগুলো সুন্দর ভাজা ভাজা হয়ে যায়। দেখুন সবজিগুলো সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। এর থেকে বেশি নরম করে কিন্তু ভাজবার প্রয়োজন নেই, যেহেতু ডালের মধ্যেও সবজিগুলো অল্প সময় হলেও কুক হবে। এবার সমস্ত সবজি আমি একটি বড় প্লেটের মধ্যে নামিয়ে নিয়েছি। ওই কড়াইতে এবার আমি নিয়ে নিচ্ছি সর্ষের তেল। এখানে প্রায় 3 চামচ সর্ষের তেল নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি গোটা জিরে হাফ চামচ। জিরে ভালো করে ফুটে যেতে সময় দেব বা হালকা লালচে রং ধরা পর্যন্ত সময় দিয়ে তারপর এখানে সামান্য পরিমাণে পাঁচ ফোড়ন দিয়েছি। পাঁচ ফোড়নটা কিন্তু অবশ্যই করে দেবেন, এতে একটা দুর্দান্ত সুন্দর ফ্লেভার তৈরি হয়। আর এখানে দিয়েছি দুটো তেজপাতা, দুটো শুকনো লাল লঙ্কা। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নিয়ে এখানে যোগ করে দিয়েছি 2 পিঞ্চ মতো হিং, আর দিচ্ছি 1 চামচ আদা বাটা। একই সঙ্গে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। একটি মাঝারি সাইজের টমেটো কেটে রেখেছিলাম। টমেটোটা আদার সঙ্গে দিলে আদা পুড়ে যাওয়ার ভয় থাকে না। এবার এখানে যোগ করে দিচ্ছি ডালের পরিমাণ মতো সমস্ত লবণ। এতে করে টমেটো খুব তাড়াতাড়ি কিন্তু নরম হয়ে যাবে। এই পর্যায়ে পরিমাণ মতো গুঁড়ো মশলাও মিশিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চামচের একটু বেশি, প্রায় ছোটো চামচের 1 চামচ হলুদ গুঁড়ো, আর দিলাম হাফ চামচ মতো লাল লঙ্কার গুঁড়ো। এবার ভালো করে সমস্ত মশলাকে একসঙ্গে কষিয়ে নিয়েছি। দেখুন লবণ দেওয়ার কারণে টমেটো কিন্তু খুব তাড়াতাড়ি সুন্দর নরম হয়ে এসেছে। এবার যোগ করে দিয়েছি 1 চামচের একটু বেশি চিনি। এরকম সবজি ডাল বা মুগ ডালে একটু চিনি দিলে খেতে কিন্তু ভালো হয়। মশলাকে বেশ সুন্দর করে কষিয়ে নিয়েছি। তেল সুন্দর রিলিজ হয়ে গেলে ফ্লেমটাকে বাড়িয়ে দিয়ে সেদ্ধ করে জল মিশিয়ে রাখা ডাল আমি ঢেলে দিলাম। ডালটাকে এবার হাই ফ্লেমে ভালো করে ফুটে যেতে সময় দেব। মোটামুটি ডালটা ফুটতে শুরু করলে এবার এখানে আমি যোগ করে দিচ্ছি ভেজে রাখা সমস্ত সবজি। সবজির সঙ্গে ডালকে ভালো করে মিশিয়ে নিয়ে এবার কিন্তু ভালো করে ডাল আর সবজি একসঙ্গে রান্না করে নেব মোটামুটি 4 থেকে 5 মিনিট মতো, যাতে করে সবজির সমস্ত ফ্লেভার ডালের সঙ্গে ভালো করে মিশে যায়। তারপর 4-5 মিনিট পর এখানে মিশিয়ে দিয়েছি ভেজে রাখা কাজু আর কিশমিশ। ভালো করে মিশিয়ে নিলাম। এবার আমি এখানে যোগ করে দেব ভাজা জিরের গুঁড়ো। 1.5 টিস্পুন মতো গোটা জিরেকে আমি ড্রাই রোস্ট করে গুঁড়ো করে নিয়েছি। এই ভাজা জিরের গুঁড়ো কিন্তু এই সবজির ডালে একটা দুর্দান্ত সুন্দর ফ্লেভার দেয়।
ভাজা জিরের গুঁড়োটা অবশ্যই করে তাই দিতে চেষ্টা করবেন। আর তারপর মিশিয়ে দিচ্ছি হাফ চামচ মতো গরম মশলার গুঁড়ো। ভালো করে সমস্ত কিছুকে মিশিয়ে নেব। আর একদম শেষে দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। ঘি দিলে নিরামিষ এই ভেজ ডালের স্বাদ কিন্তু অনেকটাই বেড়ে যায়। আর দিলাম দুটো কাঁচা লঙ্কা, দিয়ে ঢাকা দিয়ে 1 মিনিট মতো রান্না করে নেব, যাতে করে ঘি গরম মশলার সুন্দর ফ্লেভার ডালের মধ্যে মিশে যায়। দেখুন ডাল আমাদের একদম রেডি সার্ভ করার জন্য। খেতে কিন্তু সত্যিই দুর্দান্ত হয়। আপনারা চাইলে এই ডালকে আরও একটু পাতলা করে নিতে পারেন নিজেদের পছন্দ অনুযায়ী, একটু বেশি জল দিয়ে। তবে ডালে কিন্তু সব সময় গরম জল মিশিয়ে নিতে হবে, এই পর্যায়ে নয়, প্রথম ডাল সেদ্ধ করার পরেই কিন্তু জলটা মিশিয়ে নিতে হয়। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করার অনুরোধ রইল।